أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আজকের এই আজকের এই ইফতার মাহফিলে এসে দুটি কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে উত্তম আদর্শ শিক্ষা দিয়ে গেছেন। এজন্য সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হলো কিয়ামতের ভয়াবহতা। আসলে এই বিষয়টি বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে মানুষ দুনিয়ার মোহে পড়ে কেন জানি এড়িয়ে যাচ্ছে, অথচ কিয়ামতের যে ভয়াবহ পর্যায় আর দ্বিতীয়টি নেই। সম্মানিত উপস্থিতি, কিয়ামত হবে এক ভয়াবহ ও বিভীষিকাময় দিন। এ দিন যে কত ভয়াবহ হবে তা কল্পনা করা মানুষের পক্ষে সম্ভব নয়। যখন কিয়ামত সংঘটিত হবে, আসমান ফেটে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইযাস সামাউ শাক্কাত, সেদিন আসমান ফেটে চুরমার হয়ে যাবে। আর মানুষের বিচার করার জন্য পৃথিবীকে প্রশস্ত করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত, সেদিন জমিনকে লম্বা করে দেওয়া হবে। আর পাহাড় সমূহ পশমের ন্যায় উড়ে চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মানফুশ, সেদিন পাহাড় সমূহ হবে ধুনিত পশমের মতো। সম্মানিত উপস্থিতি, সেদিন একটু চিন্তা করুন, আসমান জমিন আর পাহাড়ের যদি এমন অবস্থা হয়, সেদিন আমাদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেদিনের পেরেশানি থেকে হেফাজত করেন, আমিন। সেদিন মানুষের অবস্থা হবে আরো ভয়ঙ্কর, তাদের মস্তিষ্ক অতচকিত ভাব ধারণ করবে। কতটা ভীতিকর হলে একটা সদ্য দুনিয়াতে আসা বাচ্চার চুল ভেঙে যাবে, নাউযুবিল্লাহ। সেই কথাই আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের সতেরো নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইয়াজআলুল উলদানা শিবা, সেদিন শিশুদেরকে বৃদ্ধ পরিণত করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন তারা কবর থেকে উঠে চলে আসবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, সেদিন মানুষদেরকে দেখবে মাতালের মতো, আসলে তারা মাতাল নয়, আমার আল্লাহ আযাবের কারণে আজকে তারা মাতালের মতো করছে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।